কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে পাহাড়ে চাপে, কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে পাহাড়ে ওঠে, তাহলে কি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে স্বপ্নে পাহাড়ে উঠলে কি হয় সেটা নিয়ে আলোচনা করব। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তো আমার দিনী ভাই বোনেরা, আমাকে অনেকজন এই স্বপ্নটার ব্যাপারে কমেন্ট করেছেন, কারণ আমি এই ইদানিং প্রতিদিন নিয়মিত একটা করে স্বপ্নের ব্যাখ্যা আমি ভিডিও আপলোড করছি, তার জন্য অনেকজন আরও বেশি করে কমেন্ট করছে। আগে তো অল্প করে করতো, এখন অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। হুজুর আমি এই স্বপ্নটা দেখেছি, আমি হুজুর এই স্বপ্নটা আমি দেখেছি, হুজুর আপনি এই স্বপ্নটা দেখেছি। আপনিও দেখে থাকলে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা স্ক্রিনে দেওয়া পার এই এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে অথবা আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, আপনার স্বপ্নের ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা আপনি নিতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমাকে এখন কাল থেকে আজের মধ্যে কমপক্ষে প্রায় একশো ষাট সত্তর জন এরকমভাবে কমেন্ট করেছেন যে হুজুর আমি স্বপ্নে পাহাড়ে চাপতে দেখেছি। কেউ বলছে হুজুর আমি স্বপ্নে পাহাড়ে ঘুরছি, কেউ বলছে হুজুর আমি স্বপ্নে পাহাড় থেকে পড়ে যাচ্ছি, কেউ বলছে হুজুর আমি স্বপ্নে পাহাড় শুধু দেখছি, কেউ বলছে হুজুর স্বপ্নে দেখছি পাহাড় ভেঙে যাচ্ছে, কেউ বলছে হুজুর স্বপ্নে আমি দেখছি পাহাড় নতুন করে হচ্ছে, এবং বিভিন্ন রকমের এক এক মানুষ এক এক রকমের তার স্বপ্নের কথা আমাকে জানিয়েছে। তো আজকে আমি কেবলমাত্র পাহাড়ে চাপতে দেখলে কি হয় সেটা নিয়ে আলোচনা করব। আবার অন্যদিন একটা আলোচনা করবো, কারণ ছোট্ট ছোট ক্লিপ বানাবো, ছোট ছোট ভিডিও বানাবো, যাতে আপনাদের অসুবিধা না হয়। কারণ আমাকে অনেকজন রিকোয়েস্টও করছেন যে হুজুর আপনার ভিডিওগুলো লং টাইম হচ্ছে, একটু বড় বড় হচ্ছে। তো দেখুন, আমি চাই একটা যে কোনো জিনিস আপনাদেরকে শেখাবো, বলবো, যাতে কোনো রকমের ত্রুটি না থাকে, সব কিছু বলে দেওয়া, তবে তো আপনি সঠিকভাবে করতে পারবেন। আর যদি আপনি সঠিকভাবে না করতে পারেন তাহলে কেমন করে হবে? আপনার মোবাইলে একটা পাসওয়ার্ড আপনি লাগিয়ে রাখছেন, কিপ্যাড কিপ্যাড লক লাগিয়ে রাখছেন, সঠিকভাবে যতক্ষণ না অ্যাপ্লাই হবে ততক্ষণ না মোবাইলটা খুলবে না। তাহলে আপনি যে কোনো জিনিস আমল ওজিফা করবেন, সঠিকভাবে যতক্ষণ না অ্যাপ্লাই করবেন ততক্ষণ পর্যন্ত আমল ওজিফা আপনার কামিয়াবি করেও আপনি কামিয়াবি হতে পারবেন। তার জন্য আমি এই আজকের যে ভিডিওটা হবে শুধু জাস্ট পাহাড়ে চাপতে দেখলে স্বপ্নের মাধ্যমে কি হবে সেটা নিয়ে আলোচনা করব। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সেটা বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে দেখে নিই আমরা এই স্বপ্নটার ব্যাখ্যা কী হবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে পাহাড়ে চাপতে দেখে তাহলে কি বলছে দেখুন, কেতাব বলছে, আমি বলছি না। স্বপ্নে কোনো ব্যক্তি যদি পাহাড়ে চাপতে দেখে, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পাহাড়ের উপরে নিজেকে দেখে বা চাপতে দেখে, তাহলে সে দ্রুত ধনী হতে চলেছে। মাল ও দৌলত, টাকা পয়সা, ধন দৌলত আল্লাহ রাব্বুল আলামিন তাকে আতা করতে চলেছে। সে কোনো দিক থেকে না কোনো দিক থেকে সে অনেক টাকা পয়সার মালিক হতে চলেছে। তার শান, তার মান, তার ইজ্জতের মধ্যে এজাফা হতে চলেছে, তার মাকাম বুলন্দ হতে চলেছে, সে সম্মানীয় ব্যক্তি হতে চলেছে। কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে নিজেকে পাহাড়ে চাপতে দেখে বা নিজেকে পাহাড়ে উঠতে দেখে বা নিজেকে পাহাড়ে দাঁড়িয়ে আছে এরকমভাবে দেখে, তাহলে মনে করবেন সে ব্যক্তি দ্রুত ধনী হতে চলেছে। সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং আপনি যদি এই স্বপ্নটা কখনো দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। আবারও একটা স্বপ্নের ব্যাখ্যা হয় যে আপনার ব্যক্তিত্ব হিসেবেও স্বপ্নটাকে ব্যাখ্যা করা যায়। তার জন্য আপনি যদি স্বপ্ন দেখে থাকেন এবং আপনি কি পর্যায়ের মানুষ, কি করেন আপনি, আপনার এজ কত, আপনার অবস্থা কি, সেই হিসাব করেও স্বপ্নটা ব্যাখ্যা করা হয়। খাস করে এটা একটা আম। আপনার আপনি যদি দেখে থাকেন কোনো স্বপ্ন, আপনি আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন অথবা স্ক্রিনে দিয়া অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ নাম হোয়াটসঅ্যাপে আপনি জানাতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করলাম। আবারও দেখাবো একটি নতুন আমলের সাথে বা ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।